মিঠি কমলিনীকে ধরে কাঁদতে থাকে। তখন কমলিনী বলে, মিঠি বাবা কাঁদে না, আমার আর কি হয়েছে, একটা টিউমারই তো হয়েছে, অপারেশন করলে বোঝা যাবে সেটা কোন পর্যায়ে আছে। তুমি না চিন্তা করো না, একদম ভেবো না, কান্নাকাটি করো না। সবসময় তার একরকম থাকে না শরীর মা। তখন মিঠি বলে, তারপরেও মা আমার না খুব খারাপ লাগছে, অনেক কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। তখন কুর্চিও কাঁদতে থাকে আর বলে, আজকে পার্বতীর জন্য তোমাকে চলে যেতে হচ্ছে বৌদি। তখন কমলিনী বলে, আচ্ছা দিদিভাই তুমি না এসব কিছু ভেবো না, দেখো ও বারবার এই কথাগুলো বলবে আর আমি তার উত্তর দেব, সেটা তো হয় না, তার জন্যই আমি চলে যাই, সেটাই ভালো। শুধু শুধু এখন তো ওদের ওদের একসাথে থাকতে হবে, তাই তো? তখন এই কথা শুনে অবাক হয় কুর্চি। তারপর কমলিনী বলে, দিদিভাই তুমি সোহালিয়াকে একটু দেখো, তোমার স্কুলের হোস্টেলে তো ভর্তি হয়ে গেছে মেয়েটা। তখন কুর্চি বলে, দিদিভাই তুমি এখনো অন্যের কথা ভাবছো? তখন কমলিনী বলে, কি করবো বলো, ওর বাবা মা তো ওকে ছেড়ে চলে গেছে, তাই মেয়েটাকে তো আর আমরা ফেলে দিতে পারি না। এখন ও তোমার স্কুলের হোস্টেলে আছে, তুমি আছো বলেই তাড়াতাড়ি ভর্তি হতে পেরেছিল। ওকে মাঝে মাঝে না এখানে নিয়ে এসো, তাহলে ও ফ্যামিলি ফিলটা পাবে। ওর জন্য তো ফ্যামিলি ফিলটাও দরকার বলো, মেয়েটার বাবা মা নেই, আমাদের তো সেটাও ভাবতে হবে, তাই না? আর মিঠি তুমি তো বড় দিদি। তখন মিঠি বলে, মা আমি না এখন অন্য কাউকে নিয়ে ভাবতে পারছি না, আমি শুধু তোমাকে নিয়ে ভাবতে চাই। তখন কমলিনী বলে, এটা বললে হবে মা, তুমি তো ওর বড় দিদি সম্পর্কে, সেটা তো তোমাকে মানতে হবে। তখনই মিঠি বলে, না আমি কিচ্ছু মানতে চাই না, এখন শুধু আমার তোমাকে নিয়ে চিন্তা মা, আমি আমি তোমার সঙ্গে চলে যাব, তোমার সঙ্গে। তখন দেখা যাবে কমলিনী বলে, যাবে তো মা, যাবে তো, তোমরা আমার তিন ছেলে মেয়ে, তোমরাই তো আমার সাথে যাবে। হ্যাঁ বুবলাইটা বিয়ে করে ফেলেছে, ওর বউকে নিয়ে হয়তোবা কদিন পরে এখান থেকে চলে যাবে। তুমি আর বাবিল আছো, বাবিল এখনো মাকে ছাড়া কিচ্ছু বোঝে না, আর তুমি, তুমিও তো মায়ের সঙ্গে থাকতে চাও, তোমরা তো আমার সঙ্গেই থাকবে। তার থেকে বরং আমাদের জন্য একটা বাসা দেখো আমাদের স্বার্থ অনুযায়ী, সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো। তখন মিঠি কাঁদতেই থাকে। তারপরে কুর্চি বলে, হ্যাঁ দেখবো, তুমি আগে যাও, তারপরে তোমার চিকিৎসাটা হোক। তখন কমলিনী বলে, দিদি ভাই তুমি না এসব নিয়ে এখন আর ভেবো না, তুমি বরং তোমার ছেলের বিয়ে সামনে, সেটা নিয়ে ভাবো। তখন কুর্চি বলে, না বিয়েতে আমার না যেতে ইচ্ছে করছে না, তুমি তাও তো আমার সঙ্গে আগে যেতে, এখন যেতে পারবে কিনা জানি না তো, কিন্তু বিশ্বাস করো ওই বাড়িতে শুধুমাত্র আমার মান সম্মান মান সম্মান রক্ষার্থে যাব। যদি আমাকে একটুখানি অপমান করে না, তাহলেই কিন্তু আমি চলে আসবো, একটুও থাকবো না, বুঝতে পেরেছো? তারপরেই মিঠি বলে, মা তুমি একদম ভেবো না, আমি আর ভাইদা তোমার চিকিৎসা করিয়ে নিতে পারবো। এতদিন তো শুধু বিদেশ যাবো বিদেশ যাবো বলে লাফিয়েছি, এখন আমি বিদেশ যাবো না, কিচ্ছু করবো না, শুধুমাত্র তোমার চিকিৎসার কথাই ভাববো। আমার তো স্কলারশিপের কিছু টাকা পড়েও আছে, সে টাকা দিয়ে আমি আর ভাইদা তোমার চিকিৎসা করিয়ে নেব, তুমি একদম ভেবো না।
আমি না একটা চাকরির ব্যবস্থা করব, যে করে হোক আমি একটা চাকরির ব্যবস্থা করব, তারপরে তোমাদের নিয়ে থাকবো মা। আমি আর কোথাও যাওয়ার চিন্তা করব না, কোথাও না, তুমি ছাড়া যে আমার কেউ নেই। এই বলেই কমলিনীকে ধরে কাঁদতে থাকে মিঠি। ওইদিকে কুর্চিও কাঁদতে থাকে কমলিনীর জন্য, কিছুতেই নিজের কষ্ট দেখাতে পারছে না। তখন কমলিনী বলে, মিঠিমা তুমি না এসব নিয়ে একদম ভেবো না মিঠিমা, আমার না ওরকম কিচ্ছু হয়নি, একদম ঠিক হয়ে যাব। তুমি দেখো, তুমি এরকম করে কাঁদলে আমার কেমন লাগে বলো তো? তুমি না এসব নিয়ে একদম ভেবো না মা, ভেবো না। তখন মিঠি বলে, না মা, এখন তুমি ছাড়া আমার ভাবনায় আর কিচ্ছু নেই, কিচ্ছু না। আমিও তোমার সঙ্গেই যাব, আমিও তোমার সঙ্গেই থাকবো মা। তারপরে কুর্চি হাসে আর বলে, হ্যাঁ এখন তো আমাকে পর করে দিয়েছো না, এখন আমার কথা তোমাদের একটু মনে নেই, আমিও যে আছি সেটা তোমরা ভুলেই গেছো তাই না? তখনই মিঠি বলে, পিসিমণি তুমি কি যে বলো না, তোমাকে বলতে পারি? তখন পিসি বলে, তাহলে আমিও তো একটা চাকরি করি, ভুলে গেছিস? তোর মায়ের চিকিৎসার জন্য শুধু তোরাই করবি আর আমি করব না? তোর মা যে আমার জন্য কি সেটা তো জানিস না। আর তাছাড়া তাছাড়া আমি কি ভিখিরি নাকি যে আমি তোর মায়ের জন্য একটুও খরচ করতে পারবো না? তখনই মিঠি উঠে যায় কুর্চির কাছে, কুর্চিকে জড়িয়ে ধরে। তারপরে কুর্চি বলে, তোর মা আমার কাছে অনেক কিছু, জানিস তো আমরা দুজন ননদ বৌদির সম্পর্কটা না অনেক আগেই পার করে গেছি। আমাদের মধ্যে যে সম্পর্কটা এখন আছে সেটা হলো বিশ্বাস আর ভরসা। দুজনের প্রতি দুজনের বিশ্বাস আর ভরসাটাই আমাদের বেঁচে আছে, না হলে যে আমরা একসঙ্গে কোনোদিনও থাকতে পারতাম না। তোর মাকে ছাড়া আমি কি থাকতে পারবো বল? আর তোদেরকে ছেলে মেয়ের মতো মানুষ করেছি। তারপরে এই বলে খুব কাঁদতে থাকে কুর্চি। এদিকে কমলিনী, কমলিনী বলে, দিদি ভাই আমি ঠাকুর যাওয়ার মনটা না এবার একটু নরম হয়েছে মনে হলো। সে যদি তোমাকে নিয়ে থাকতে চায় না তুমি থেকো। তখন কুর্চি বলে, না সেটা সম্ভব নয়। তখনই সেখানে নতুন আসে। তারপরেই নতুন এসে বলে, আসবো? তারপর নতুন এসে দেখে কমলিনী গোছগাছ চলছে। তারপর নতুন বলে, কমলিনী তোমার খবর নিতে আসলাম, তোমার কি হয়েছে তুমি তো ক্লিয়ার করে কিছু বললে না। তখন কমলিনী বলে, ওই আর কি, কিছু হয়নি, একটা টিউমার হয়েছে, যেটা অপারেশন করলেই বোঝা যাবে যে সেটা ক্যান্সারের দিকে গেছে না ভালো আছে, আর কিছুই না, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, তোমাকে নিয়ে আমি কেন ভাববো? তোমাকে বলেছিলাম যে কমলিনী আগে চেক আপ গুলো করিয়ে নাও, আমার না ওই অনুষ্ঠানে যাওয়াটাই না কাল হয়েছিল, বারবার বলেছিলাম অনুষ্ঠানে যাওয়ার দরকার নেই, রিপোর্ট গুলো তুলে নেই, কিন্তু তুমি আমার কোনো কথা শুনবে কেন? তোমার তো আমার কথা শোনার কোনো দরকার ছিল না। এখন দেখেছো কত বড় একটা রোগ বাঁধিয়ে নিয়েছো। তখনই দেখা যাবে মিঠি কাঁদছে। তারপর নতুন মিঠিকে গিয়ে বলে, মিঠিমা তুই একদম চিন্তা করিস না, ওরকম কিছুই হবে না, তোর মায়ের তো টিউমার হয়েছে, চিকিৎসা করলেই না সেটা ভালো হয়ে যাবে, তুই ভাবিস না মা। তারপরে মিঠি কাঁদছে।
তারপরে দেখা যাবে মিঠি বলে, নতুন কাকু, মা ছাড়া তো আমাদের আর কেউ নেই, আমিও না মায়ের সঙ্গে চলে যাব। তখন নতুন বলে, না, কমলিনী কোথাও যাবে না, কোথাও যাওয়া হবে না কমলিনীর। তখন এই কথাগুলো শুনে কমলিনী অবাক হয়ে যায়, তারপরেই মিঠিও অবাক হয়। তখন নতুন বলে, হ্যাঁ কমলিনী, তুমি কোথাও যেতে পারবে না, তুমি কেন যাবে এখান থেকে? তখন কমলিনী বলে, দেখো নতুন ঠাকুরপো, আমি না কদিনের জন্য আমার বাপের বাড়িতে যেতে চাই। তখন নতুন বলে, ও তোমার বাপের বাড়িতে যাবে তাই না? তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তবে তোমাকে কিছু কাগজপত্রে সই করতে হবে, সে কাগজপত্রগুলো তুমি না পাঠালে সই করে দিও। তখন কমলিনী নতুনের এই কথা শুনে অনেকটা কষ্ট পায় আর মনে মনে অবাক হয়। তারপরে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কাগজপত্রগুলো পাঠিয়ে দিও, আমি বরং সই করে দেব, তাহলেই তো হবে। ওইদিকে মিঠি নতুনের এই ব্যবহার দেখে নতুনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে যে মানুষ এতটা কি করে বদলে যায়। তখন মিঠি বলে, নতুন কাকু, আমিও কিন্তু মায়ের সঙ্গে চলে যাব। তখন নতুন বলে, হ্যাঁ যা না, তোর মায়ের সঙ্গে ছাড়া তুই কি করে থাকবি বলতো, তোর মায়ের সঙ্গে যা, সমস্যা নেই। তারপরে কমলিনী বলে, ভালোই করেছো, আমি না চিন্তায় ছিলাম, তুমি বরং কাগজপত্রগুলো পাঠিয়ে দিও। তখন নতুন বলে, হ্যাঁ পাঠাবো তো, তুমি বরং সইগুলো করে দিও, ঠিক আছে? তখন করছি বলে, নতুন দা, কিসের কাগজপত্র, কিসের কাগজপত্র বৌদি ভাই সই করবে বলো তো? তখনই দেখা যাবে নতুন বলে, আসলে আছে, আগেও তো কতগুলো কাগজপত্রে সই করে নিয়েছিলাম, এবারও কতগুলো কাগজপত্রে সই দরকার। তখনই কমলিনী বলে, তুমি পাঠিয়ে দিও নতুন ঠাকুরপো, আমি জানি তুমি এবার পুরোপুরি মুক্তি চাইছো তো, ঠিক আছে, আমি কাগজগুলো সই করে দেব। তখনই সেখানে পার্বতী আসে আর এসেই বলে, আমি আসতে পারি? তখন নতুন পার্বতীকে বলে, নিশ্চয় আমাকে কিছু বলবে, কিছু বলতে এসেছো? তখন পার্বতী বলে, না আসলে তুমি বেরোবে কিনা সেটা জিজ্ঞাসা করতে এসেছি। তখন নতুন বলে, না, কমলিনী আজকে আমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তাই আজকে আমি আর বেরোবো না, আমি বাড়িতেই থাকবো, বুঝতে পেরেছো? তখন তো পার্বতী বলে, আচ্ছা কমলিনী দি, তুমি কোথায় যাচ্ছ আর তোমার কি হয়েছে, তুমি বললে না তো? তখন কমলিনী এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তখন পার্বতী বলে, হ্যাঁ বলো না, তোমার কি হয়েছে, আমিও তো জানতে চাই। তখন কমলিনী বলে, তেমন কিছুই না, চিকিৎসা করালেই ঠিক হয়ে যাব, তুমি আমাকে নিয়ে ভেবো না। তারপরে পার্বতী বলে, আচ্ছা কমলিনী দি, তুমি কেন চলে যাচ্ছ বলো তো, কেন চলে যাচ্ছ? তখন কমলিনী বলে, বারে, এতদিন তো ছিলাম আমি এখানে, তখন তো নতুন ঠাকুরপোকে দেখার জন্য কেউ ছিল না, এখন নতুন ঠাকুরপোকে দেখার জন্য তুমি আছো, তাই এখন আমি আমার বাপের বাড়িতে চলে যাব, বাপের বাড়িতে গিয়েই না থাকবো, তুমি এসব নিয়ে একদম ভেবো না, তোমরা দুজন খুব ভালো করে সংসার করো। তারপরে আর আমরা অন্য বাড়ি নিলে সেখানেও এসো, তোমার বাড়ির মতো হয়তো অনেক বড় নয়, তবে তোমার কষ্ট হবে না, আমি বলছি তুমি যেও। তখনই পার্বতী বলে, না না কমলিনীদি, আমার কিসের কষ্ট, তুমি কেন চলে যাবে বলো তো, আমরা তো এখানেই থাকতে পারতাম। তারপরে পার্বতী বলে, আচ্ছা কমলিনী চলে যাচ্ছে, তুমি কিছু বলবে না? তখন নতুন বলে, যে যাওয়ার তাকে তো যেতেই হবে। তাহলে? তখন পার্বতী মনে মনে বলে, কি ব্যাপার, মানুষটা তো পাল্টে গেল কি করে? এটা কি ওর নতুন কোনো চাল? যাই হোক না কেন, আমি তো এভাবে মাটি আঁকড়েই পড়ে থাকবো, দেয়ালে আমার পিঠ ঠেকে গেছে, এখন তো আমাকে এইভাবেই থাকতে হবে, এই মানুষটার জন্যই তো আমার এই অবস্থা, সেটা তো আমি জানি। ওইদিকে কুর্চি বলে, নতুন দা তোমার এত তাড়াতাড়ি এতটা বদল হয়ে যাবে আমি বুঝতে পারিনি, তুমি যে এতটা বদলে গেছো ভাবতেও পারিনি। তখন নতুন বলে, বদলে আর কোথায় গেলাম? তখনই কুর্চি বলে, হ্যাঁ মানুষের সংসারই হলে পাল্টে যায়, সেটা তোমাকে দেখেই বুঝলাম। তারপরে দেখা যাবে কমলিনী বলে, যাক ভালো হয়েছে তো, নতুন ঠাকুরপো এবার নিজের সংসারটা বুঝতে পেরেছে। তুমি বরং আমাকে কাগজপত্রগুলো পাঠিয়ে দিও, আমি বরং সইটা করে দেব, চিন্তা করো না, আমি সই করে দিলেই তো ঝামেলা শেষ হয়ে যাবে, আমি সইগুলো করে দেব, তুমি শুধু কাগজপত্রগুলো তুমি নিয়ে এসো বা পাঠিয়ে দিও, তাহলেই হবে। তখনই দেখা যাবে পার্বতী বলে, আচ্ছা কিসের কাগজপত্র আর কিসের সই? তখন কমলিনী মনে মনে ভাবে, যাক নতুন ঠাকুরপো, তুমিও হয়তোবা পার্বতীকে মনে মনে মেনে নিয়েছো, না হলে তোমার এতটা বদল কিছুতেই হতো না। আমি চলে যাচ্ছি, তুমি যেতে দিচ্ছ, যাক আমি তো এটাই চেয়েছিলাম যে তুমি পার্বতীকে নিয়ে ভালো থাকো, তোমরা দুজন খুব ভালো থাকবে, তুমি তোমার নতুন জীবনে খুব ভালো থাকবে, আমি এটাই চাই। তারপরে দেখা যাবে পার্বতী বলে, বললে না তো? তখন কুর্চি বলে, আসলে নতুনদা মাঝখানে খুব অসুস্থ হয়েছিল, তখন বৌদিভাইকে দিয়ে কতগুলো কাগজে সই করিয়ে নিয়েছিল যে নতুনদা যদি কিছু হয়ে যায় তাহলে নতুনদার বাড়ি, টাকা পয়সা সবকিছু বৌদিভাই যেন ডিস্ট্রিবিউট করে দিতে পারে। আসলে তার অর্ধেক টাকা পয়সা সেগুলো তো দান করে দেওয়ার কথা ছিল, আর অর্ধেক যা যা করার কথা ছিল সব বৌদিভাই করতো, সেই জন্য নতুনদা কিছু কাগজপত্রে সই করিয়ে নিয়েছিল। এখন আবার সেগুলো তো আর দরকার নেই, আর তুমি চলে এসেছো, তাই হয়তো বা কাগজপত্রে সই করিয়ে নেবে। তখন পার্বতী বলে, এত কঠিন কঠিন কথা আমি বরং বুঝি না। তখন নতুন বলে, ঠিক আছে তাহলে আমি বরং কালকে বা পরশুদিন কাগজগুলো নিয়ে যাব, ঠিক আছে তুমি সই করে দিও। তখন কমলিনী বলে, হ্যাঁ হ্যাঁ আমার দেখার দরকারও পড়বে না, আগের বার যেমন না দেখে সইগুলো করে দিয়েছিলাম এখনো ঠিক ওইভাবে সইগুলো করে দেব, তুমি চিন্তা করো না, তুমি না এসব নিয়ে ভেবো না। তারপর পার্বতী বলে, আজকে না খেয়ে যেও, আমি রান্না করেছি। পার্বতী কেমন রান্না করে তোমরা তো দেখবে তাই না? তখন কমলিনী বলে, না না ভাই আজকে আমি খেতে পারবো না, আসলে আমার কাকু আর দাদা তো আসবে আমাকে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে আমি বসিয়ে রাখতে পারবো না, অন্য একদিন বরং খাবো, ঠিক আছে? আর পার্বতী ভালোই রান্না করে সেটা আমি জানি। তখন তো পার্বতী খুব খুশি হয়ে যায়। তারপরে পার্বতী বলে, কিন্তু তোমার কি হয়েছে কমলিনী সেটাই তো বললে না। তখন নতুন বলে, মানুষের শরীর অসুখ হয়েছে, আবার চিকিৎসা করলে সেরে যাবে, সেটা জেনে তুমি কি করবে? তখন তো নতুনের মুখে এই কথা শুনে কমলিনী তাকিয়ে থাকে। তারপরে পার্বতীকে নতুন বলে, আমার না খুব ক্ষুধা পেয়েছে পার্বতী, তুমি কি আমাকে খেতে দিতে পারবে? তখন তো পার্বতী খুব খুশি হয়ে যার বলে, হ্যাঁ হ্যাঁ খেতে দিতে পারবো না, কি বলছো তুমি, আমি তোমাকে এখনই খাবার দিচ্ছি, তোমরা না সবাই চলে এসো, আমি খাবার বাড়ছি। এই বলে পার্বতী চলে গেলেই তখনই নতুন খুশি হয়ে যায় আর নতুন বলে, ঠিক আছে তাহলে আমিও যাচ্ছি। তখন নতুনও চলে গেলেই ওইদিকে কুর্চি কমলিনীকে ধরে কাঁদতে থাকে। তখন মিঠি বলে, মা নতুন কাকু এতটা পাল্টে গেল। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।